অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। আমার পরিচয় হয়েছে, আমার নাম তিশা, আমার বাড়ি হয়েছে মাদারীপুর। আমি বেশ পড়াশোনা করিনি, ক্লাস 5 পর্যন্ত পড়াশোনা করছি। আমি নামাজ রোজা পড়ি। আর আমি মানে আমার বাবা মনে করেন মারা গেছে, তো আমার একটা ভাই আছে ছোট, সে ভাই আমার সংসারটা চালায়। আমার মা হচ্ছে বৃদ্ধ। তো জি মা দেয়, মা বলে যে বাইরে গেলে তো খারাপ হয়ে যাবে গা, বাইরে আবার যদি যাস তাহলে যাবি আর আসবি, এরকম বলেন।
এই আপনার সংসার কেন? মানে যাবি আর আসবি, আর শখ পূরণ নাই।
হ্যাঁ হুম।
যে আপনি সবচেয়ে বেশি কার উপরে ভরসা করেন, মায়ের উপরে না বাবার উপরে?
আমি সবচেয়ে ভরসা করি আমার বাবার উপরে।
এখন তো সেই ভরসার মানুষটি নেই,
হ্যাঁ, এখন তো নাই, তার জন্য এখন মাকে, এখন মার উপরে গেছে।
এখন কার উপরে আছেন? মায়ের উপরে।
হুম।
আপনি কেমন জীবন সঙ্গী অথবা লাইফ পার্টনার আশা করেন?
আমি এরকম একটা আমার জীবন সাথী চাই যে সে আমাকে বুঝবো, আমাকে অনেক ভালোবাসবো, আর সে সবসময় আমার চোখে চোখে সব থাকবো।
তার বয়সের ব্যাপারে, তার অর্থনৈতিক ব্যাপারে যদি কিছু বলতেন।
তার অর্থ যেমনই হোক, মনে মানুষ তো,
মেনে নেবেন পছন্দ হইলেই?
জি, পছন্দ হইলে মেনে নেব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মেয়েদের ভুল করার বয়স কোনটি? কখন মেয়েরা সবচেয়ে বেশি ভুল করে?
মেয়েদের ভুল তো মনে করেন মেয়েদের পায়ে পায়ে ভুল। মেয়েরা যেমন ভালোবাসলে একজন মানুষকে, ভুল মানুষকে ভালোবাসে, তারপর পরে ছ্যাঁকা খায়, পরে হাত কাটে, পরে নষ্ট হয়ে যায়।
নষ্ট হয়ে যায় না?
হুম।
মানে সেই বয়সটা কখন, কোন সময় হয়? আমরা 23 বছর হয়ে গেছে, এর মধ্যে তো একটা সময় ছিল ঝুঁকিপূর্ণ সময়, যখন এই ভুলটি আপনি বেশি করতেন বা আপনারা বেশি করেন।
হ্যাঁ, 18 বছর।
18 বছরে না?
হুম।
আপু, আপনি কি গান গাইতে পারেন?
আমি গান অতটা পারি না, অল্প পারি।
দেখি একটা গান শোনান তো আমাদেরকে, যেমন হোক শুনি।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, পেলাম খুঁজে ভুবনে আমার আপনজন। আমার মিডিয়াতে আসা হলো যে আমার বাবা মারা গেছে ছোটোবেলায়, আমার মা বৃদ্ধ, আমার ভাই আছে ছোট, সে মনে করেন ইনকাম করে কিছু টাকা। তো আমার মানে একটা জীবনসাথী লাগবো, যে আমি বিয়ে করবো, বাট আমার বয়স 23 বছর, এখন আমার বয়স মানে চলে যাচ্ছে, তো আমি একটা ভালো জীবন সাথী পাইলে বিয়ে করব। তুমি বুকে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি তোমাকে।
যাক মাশাআল্লাহ, আপনার গানের কণ্ঠ খারাপ না, প্র্যাকটিস করলে আরো ভালো পারবেন।
হুম, thank you.
সবাই কম বেশি প্রেমে পড়ে, কেউ প্রকাশ করতে পারে, কেউ প্রকাশ করতে পারে না, কেউ মনে মনে ক্রাশ খায়।
জি জি জি।
আপনার অবস্থা কি?
আমার অবস্থা ওই যে আমি প্রকাশ করতে পারি নাই গা আমার।
এজন্য অন্যের হয়ে গেছে সে।
জি।
<laughs> প্রথম আপনি যার প্রেমে পড়েছিলেন, কোন সময়টাতে পড়েছিলেন এবং কেন পড়েছিলেন, কি দেখে পড়েছিলেন?
হুম। প্রথম প্রেমে পড়ছি তার কি দেখা, তার চাউনি দেখা, তার হাঁটা চলা দেখা অনেক ভালো লাগছিল, কিন্তু তাকে বলতে পারি নাই যে আমি তোমাকে ভালোবাসি।
হারিয়ে গেছে।
হ্যাঁ,
মানুষ মৃত্যুর পরেও মানুষের কাছে স্মৃতি হিসাবে বেঁচে থাকে, এটা কেন, কি কাজ করলে
এটা হচ্ছে যে তার প্রতি মায়া জন্মালে, তার প্রতি ভালোবাসা যদি থাকে তাহলে সেটা।
এটার জন্য?
জি।
পুরুষকে একজন মেয়ে কিভাবে খুশি রাখতে পারে?
তাকে একটা গিফট দিব, তাকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যাইব, তাকে অনেক ভালোবাসা দিব, তারপর সে যেটা চাইবো সেটাই তাকে দিব, তাহলেই তো তার মনে মানুষ হয়ে যায়।
আপনি কি কাজ করলে বেশি খুশি হবেন?
আমি কি কাজ করলে সে আমাকে অনেক অনেক ভালোবাসা দিব আর তার পাশে সারা জীবন থাকতে চাই।
আপনার জীবনের সবচেয়ে আদর্শবান ব্যক্তিটি কে?
আদর্শবান ব্যক্তি
মানে যাকে আপনি অনুকরণ করেন, অনুসরণ করেন, তার কাছ থেকে শিখেন।
এটা ছিল আমার বাবা, যে বাবাকে আমার নায়কের মতন মনে হতো, যে বাবা আমার সুপার হিরো।
আপু, আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে?
ভাইয়া আপনাদের কাছে আসছি, আপনাদের সাথে সে যদি আমাকে বিয়ে করে তাহলে আপনাদের সাথে যোগাযোগ করবে, আমি তার মাধ্যমেই জানবো।